আজকালকার দিনে smart যুগে কিন্তু smart গৃহিণীও হতে হয়, তাই না বলো? তাই দেরি করে উঠলেও দেখবে টাইমের মধ্যে সমস্ত কাজ সারতে হয়, রান্না বান্না থেকে শুরু করে পুজো পাঠ, ঘর গোছানো, ক্লিনিং, ডাস্টিং সব কিছুই, তাই না? তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সাথেই থাকো আমার, আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। আজকে কিন্তু শনিবার, আর শনিবার দিন দেখো ঘড়ির কাঁটায় যখন মোটামুটি বাজে ওই সাড়ে সাতটা, এই টাইম থেকে ব্লগটা স্টার্ট করেছি। আসলে কি জানো তো বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠতে না একটুখানি দেরি হয়ে গেছে। কেন বলো তো, আমার না ওষুধ চলছিল, তো ওইখানে রাত্রিবেলায় ডাক্তারবাবু যে দুটো ওষুধ খেয়ে ঘুমাতে বলেছেন সেই দুটো ওষুধ খেয়ে আমি এমন ঘুমিয়েছি যে আমার কিন্তু আর হদিশ নেই যে সকাল টাইমে ছেলের কিন্তু টিউশন আছে, সেসব একদম মাথায় ছিল না। সে যাই হোক, ছেলে কিন্তু এখন টিউশন পড়তে বসে গেছে, আর আমি কিন্তু আজকে ঘুম থেকে উঠতে দেরি করেছি, তবে ছেলের স্কুল আছে, তাই দেরি করে ঘুম থেকে উঠলেও কিন্তু একেবারে টাইমের মধ্যেই সব কিছু শেষ করতে হবে বলো তো। চলো সব কিছু তো কমপ্লিট এদিকে করতেই হবে, কিন্তু ওই যে দেখালাম আমি কিন্তু একদম গাছে টাছে জল দিয়ে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। দেখো সবজি কাটতে, এদিকে কিন্তু সবজি কাটা হয়ে গেছে। দেখো ওইদিকে ভেন্ডি কেটে নিয়েছি, ওইদিকে কুমড়োটা কেটেছি, আর তার সঙ্গে একটু মানে কলাটা কেটে নিয়েছি, এক পিস কলা ছিল তো সেটাকে একটু কেটে নিলাম, ওটাকে ভাজা করে দেবো। আর এই যে আজকে নিরামিষ রান্না, প্রত্যেক শনি মঙ্গলবার তো আমি এমনিতেই নিরামিষ খাই, আর তার সঙ্গে বৃহস্পতিবার এমনি মাছ হলে হয়ে যায়। তো চলো এই যে দেখতেই পাচ্ছ সবজির খোসাগুলো ভরে নিলাম। আর এখন দেখো কারি পাতা একটুখানি ছিলে নিচ্ছি। আসলে এই যে কুমড়োর মধ্যে দেবো, কাঁচা কুমড়োর মধ্যে মা জানি না কোথা থেকে আর কি কারি পাতার এই ডালটা ছিঁড়ে এনেছে, তো ভাবলাম যে এটাকে ঘরের মধ্যেই রেখে দিই। আর আজকে না কুমড়ো তরকারিটা খুবই টেস্টি হয়েছিল জানো, কিছু দিইনি, শুধুমাত্র কারি পাতার স্মেলটা এত ভালো আসছিল যে তার কারণে কিন্তু খুব ভালো লাগছিল খেতে। আর এইদিকে দেখো আমি কিন্তু ভাতটা ডালটা বসিয়ে এখানে চলে এসেছি সবজিগুলোকে গুছিয়ে ভরে নিতে। আসলে মা গেছিল বাজার, তো আমি বলেছিলাম যে একটুখানি এই যে কিছু কিছু জিনিস এনো, মানে আমাদের বাবার দোকান থেকেই, বাবার তো মুদিখানার দোকান আছে, তো সেখান থেকে বলেছিলাম অল্প অল্প করে কিছু কিছু জিনিস আনতে। সেগুলো হচ্ছে পোস্ত, তারপর জিরে, তারপর মুগের ডাল, অল্প স্বল্প আর কি, মাসের শেষ তো সেই হিসেবে কিন্তু অল্প স্বল্পই কিছু আনতে বলেছিলাম। আসলে এখনো পর্যন্ত বেতন হাতে পাইনি সেই কারণেই। আর হ্যাঁ, মাস গেলে তো একটা বাজার হয়ই হয়, তার সঙ্গে কি হয় বলতো, মাসিক বাজারের পরও কিন্তু একটা বাজার মোটামুটি দেখবে খুচখাচ করে আসতেই থাকে, তাই না? তো চলো এই যে দেখতেই পাচ্ছ সবজির বাজারও কিছু কিছু মা নিয়ে এসেছে, তো সেগুলো একটু গুছিয়ে রাখছি। আর এদিকে দেখতেই পেলে চার পিস শশা আনা হয়েছে, তো সেটা গোপালের জন্য, তো দেশি শশা তো সেই কারণে গোপালকে দিতে বেশ সুবিধা হবে, আর আমার ছেলেরও কিন্তু খেতে বেশ সুবিধা হবে। আর এই যে টুকিটাকি বাজারের মধ্যে দেখতেই পাচ্ছ, এই যে জিরে পোস্ত, তারপর হচ্ছে পাঁচ ফোড়ন, এগুলোকে ভরে নিলাম। তারপর দেখো এই যে কোলগেট আর হচ্ছে কি বলতো একটা লাইফবয় সাবান আছে, তো সেটাকেও রেখে দিলাম। আমি কি বলতো ক্যান্টিন থেকে তো মাল তোলার যখন হয় তখন তো তুলি, মানে ব্যাপার হচ্ছে এই যে টুকিটাকি যে সমস্ত ছেলের খাবার থাকে, তারপর পেস্ট হচ্ছে, তারপর হচ্ছে দেখো ডিটারজেন্ট, এগুলো তো তুলি। তার সঙ্গে কি হয় যে খুচখাচ যে সমস্ত জিনিসগুলো থাকে, যেগুলো ধরো একদম মানে সীমিত পরিমাণের এখন রয়ে গেছে কিন্তু আবারও নিতে হবে, সেগুলোকে কিন্তু আমি টুকিটাকি এমনিই আমাদের এখানে লোকালে নিয়ে নিই। আর মুদিখানার যে সমস্ত জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু বাবার কাছে নিয়ে নিই, এই চাল ডাল সেই সমস্ত আর কি। তো চলো এই যে গুছিয়ে নিচ্ছি।
আসলে কি বলতো, বাজার দরের সঙ্গে পাল্লা দিয়েই কিন্তু আমাদের smart গৃহিণীকে চলতেই হবে, তাই না বলো? তো সংসার সামলাচ্ছি, এদিকে কিন্তু দেখো দেরি করে উঠেছি, তার সত্ত্বেও কিন্তু সমস্ত কিছু গুছিয়েও নিচ্ছি। তো চলো এদিকে কিন্তু দেখতেই পেলে যে সমস্ত জিনিসগুলো আমার আপাতত বাইরে রাখার সেগুলো রেখে এই যে ফ্রিজের মধ্যে কাঁচা বাজারগুলো ভরে দিলাম। আর ওইদিকে তো রান্না বসিয়ে দিয়েছি বললামই তোমাদেরকে, কেন কি ভাতটা ডালটা বসিয়ে দিয়েছি, মুগের ডাল বসিয়েছি, আর ওইদিকে কিন্তু ভাতটা বসিয়েছি, সবজিগুলো অলরেডি কাটা হয়ে গেছে। আর এখন দেখো ফ্রিজের মধ্যে দেখছি কি বলতো, কয়েকদিন যাবতই ছিল কিন্তু এই কিষান জ্যামটা। তো এই কিষান জ্যামটা না খাওয়া হয়নি, দেখছি কি ডেটটা মনে হচ্ছে এক্সপায়ার হয়ে গেছে। আসলে আমার ছেলেটা না এটা খেতে একদম পছন্দ করছে না, তো আমারও ইদানিং কি হয়েছিল খাবো খাবো বলে আর খাওয়া হয়নি। তো ওটাকে ভাবলাম যে কি করব, সেই হিসাবে কিন্তু দেখছি যে এক কৌটো ভরা আছে, তো মায়াও লাগছিল, এখন আপাতত রেখে দিলাম, ভাবনা চিন্তা করা যাবে। এমনিতে দেখো ডেট এক্সপায়ার হয়ে গেলে খাওয়া মানে উচিত নয়, তবুও কিন্তু দেখলাম যে কোনো রকম যদি পশু টশু থাকে তো তাদেরকে তো দেওয়া যাবে, আপাতত ফ্রিজের মধ্যেই ভরা থাক, আর বাইরে থাকলে আবার কি হবে বলো তো, খারাপ হয়ে যেতে পারে। তো চলো এখন রান্না বান্নায় লেগে পড়ি। এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এদিকে ঘরের কাজও সারছি, আবার ঘড়ির কাঁটাও দেখছি, আবার রান্না বান্নাও করছি। যেহেতু আজকে আর অন্য রকমের কোনো কাজকে আমার দেখানো আগে সম্ভব হয়নি, যেহেতু আমার এদিকে দেরিটাও হয়ে যেতে পারে, রান্না বান্না আছে, ছেলে স্কুল আছে, এমনিতেও দেখো স্কুল থেকে ফিরে এসেও ভাত খাবে দুপুর টাইমে। তবে শনিবার মানে যে এসে ভাত খাবে আর এখন ভাত খাবে না সেটাও নয়, আমার ছেলে কিন্তু একেবারে ভাতুরে বাঙালি বলতে পারো, সেই হিসাবে কিন্তু ওকে ভাতটা দিতেই হবে, একদম দশটার সময় ওর ভাত চাই চাই, সে বাড়িতে থাকলেও কি কিংবা হচ্ছে স্কুল গেলেই বা কি। আর ওই হিসাবে কি করি যে মা হিসেবে আমার খারাপ লাগে যদি বাচ্চা না খেয়ে যায়। আর আমি কি বলতো প্রত্যেক দিন কিন্তু মোটামুটি সাড়ে নটার মধ্যে রান্নাটা কমপ্লিট করেই ফেলি, যদি ছেলে স্কুল থাকে। এমনিতে রবিবার দিন একটুখানি লেট করি, তাছাড়া কিন্তু বাকি দিনগুলো একদম চটজলদি রান্না করেই দিই। তো চলো চটজলদি রান্নাটা করবো, তার আগে বলি এই যে দেখতেই পাচ্ছ আমি এদিকে সর্ষেটা বেটে নিয়েছি, ওদিকে আর কি ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে করবো একটু, অনেক দিন হলো আমার খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে খেয়ে দেখি না কেমন লাগছে। তো দেখলাম যে যখন আর কি রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল, ভাতের থালা নিয়ে বসলাম, সত্যিই কিন্তু ওটা দিয়েই ভাত খেয়েছিলাম। তো চলো এই যে দেখতেই পাচ্ছ এদিকে জলগুলো যে জমে থাকে না সেগুলো না শ্যাওলা পড়ে যায়। যতক্ষণ মানে কি করি বলো তো, মানে ওই যে রান্না বান্নার করার পর যখন মানে শিলনোড়াটা তুলে দেবো তার আগে পর্যন্ত যদি জলগুলো জমে থাকে না তাহলে কেমন ধরনের একটা লেয়ার পড়ে যায় বাজে ধরনের। আর এখন দেখো চলে এসেছি, কুমড়োটা নামিয়েও ফেলেছি। কুমড়োটা সত্যিই বলছি বন্ধুরা খেতে কিন্তু খুবই ভালো লাগছিল, আমার তো খুব টেস্ট লাগছিল। জানি না তোমরা তো মশলা দিয়েই খাও, কিন্তু আমি বিশেষ করে কুমড়োতে কোনো মশলা দিই না, তবুও কিন্তু বেশ ভালোই লাগে জানো তো। আর এই যে দেখো ভেন্ডি চচ্চড়ি এই বলবো নাকি এটা ভেন্ডি ঝালদা বলবো আমি জানি না এই তরকারিটা, মানে যাই হোক খেতে কিন্তু টেস্ট হয়েছিল, তাই আমি নামটা মতো কিছু জানি না, কিন্তু টেস্ট হয়েছিল। এটাকে আশা করছি ভেন্ডি ঝাল বলতে পারি, মানে সর্ষে দেওয়া আছে সেই কারণেই। আর এই তো দেখতে পাচ্ছ তাড়াতাড়ি করে কিন্তু রান্নাটা করছি আর তোমাদের সাথে শেয়ারও করছি। ঘড়ির কাঁটাই কিন্তু দেখো আমাদেরকে সঙ্গ দিয়েই চলতে হয় বলো। স্মার্ট যুগে স্মার্ট গৃহিণী হতে গেলে ঘড়ির কাঁটার সঙ্গে তাল মিলিয়ে না চললেও নয়, কেন কি প্রত্যেক দিনের ওই ব্যস্ততা আর প্রত্যেক দিনের ব্যস্ততার মাঝে যদি কখনো সখনো স্মার্ট গৃহিণীদের একটুখানি চোখ লেগেই যায়, তখন কি তাই বলে সংসারের সমস্ত কাজ ফেলে রাখবো? তা তো হতে পারে না, সমস্ত কাজই করব।
একদম টাইমলি করব, কোনোটা হয়তো আগে কোনোটা হয়তো পিছে। তো দেখো এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে ভেন্ডির এই যে ঝালটা নামিয়ে দিয়েছি, এত সুন্দর লাগছিল না খেতে কি বলবো, আর দেখতেও কি কালারফুল লাগছে না। আমার তো ভীষণ লোভ হচ্ছিল, মনে হচ্ছিল যদি বাঁধিয়ে রাখা যায় তাহলে বেশ ভালো হয় দেখতে। তো চলো কথা বলতে বলতে কিন্তু ঘড়ির কাঁটা ওইদিকে বাঁধন ছাড়িয়ে যাবে। এদিকে কলা ভাজাটা ছিল, তো কলা ভাজাটাও চাপিয়ে নিলাম। আর হ্যাঁ, মাঝে কিন্তু আমার ছেলের জন্য একটু সয়াবিন করেছিলাম। এটা তো আমার প্রত্যেক দিনের কাজ কারবার, মানে প্রত্যেক দিনের খাবারের মেনুতে মোটামুটি সয়াবিনটা ডিমটা থাকেই, তো ওটা আর কি প্রত্যেকদিন দেখাতেও ভালো লাগে না। আর এই যে কলা ভাজাটাও হয়ে গেল। এখন শুধুমাত্র যেটা বাকি থাকলো সেটা হচ্ছে কিন্তু এই যে কড়াইয়ের মধ্যে দেখো মুগের ডালটাকে একটুখানি ফোড়ন দিয়ে নেওয়া। তো মুগের ডালটাও হয়ে গেল, আমার কিন্তু মোটামুটি রান্না কমপ্লিট। নিরামিষ মেনু ছিল তাই সমস্ত কিছু কমপ্লিট করে নিলাম। এরপর দেখো ঘর সংসারে কাজে লেগে পড়তে হবে, কেন কি রান্না বান্নাটা আমার প্রত্যেক দিনের কিন্তু রুটিনের মধ্যে একদম ফার্স্ট করতেই হয়। যেহেতু দেখো একজন হাউসওয়াইফ তো বটেই, তার সঙ্গে একজন কিন্তু ছেলের মা, তাই ছেলের দিকে খেয়ালটা আগে রাখতে হবে। ওই কারণেই ডেলি রুটিনের মধ্যে কিন্তু রান্নার চিন্তাটা আমার একটু বেশি থাকে বলতে পারো। আর এই তো দেখতেই পাচ্ছ ঘর সংসারে কাজ করতে করতে একেবারে কিন্তু যে সমস্ত কাজগুলো এখনো পর্যন্ত হয়নি সেগুলো না করে নিলেই নয়। রান্না বান্নার পর তো গ্যাসের জায়গাটা, ওভেনটা সমস্ত কিছুই দেখো ভালোভাবে মুছে নিতে হয়ই, কেন কি এটা না করলে দেখবে রান্নাঘরের কাজ কিন্তু কমপ্লিট হয় না। রান্না হয়ে যাওয়ার পরও দেখবে রান্না কমপ্লিট হয়ে যায়, কিন্তু রান্নাঘরটা যতক্ষণ না মোছা হয় না ততক্ষণ যেন সমস্ত কাজ অসম্পূর্ণ থাকলো। মনে হয় কি মনের মধ্যে একটা কেমন যেন কিন্তু কিন্তু চলে, মনে হয় যে হয়তো রান্না বান্নাই চলেনি, কিংবা হচ্ছে আমি হয়তো যুগ যুগ ধরে রান্নাই করিনি। আমার তো এই ফিলিংসটা হয়, যতক্ষণ দেখবো রান্নাঘরটা অগোছালো আছে ততক্ষণ মাইন্ডের মধ্যে কেমন ধরনের যেন একটা পোকা নড়তেই থাকবে। তো সেই সমস্ত কথা না হয় তোমাদের সাথে শেয়ার করলাম, কেন কি দেখো মনের সমস্ত কথা তোমাদের সাথে শেয়ার করলে বেশ ভালোই লাগে। এই যে কালকের ব্লগে বলেছিলাম আমি ডাক্তার দেখাতে গেছিলাম, তো বলে রাখি ডাক্তার কিন্তু এত ওষুধ দিয়েছে যে আমার তো শুধু মনে হচ্ছে যে আমি ঘুমিয়ে পড়বো, কিন্তু কি বলতো ঘুমিয়ে পড়বো বললেই চলবে না, সমস্ত কাজ করে তারপর নিজেকে রেস্টের কথা মানে চিন্তা করতে হবে। আর আজকে তো যেহেতু হচ্ছে শনিবার, তাই রেস্টের কথা ভুলেই যাও, কেন কি ছেলে আসবে ওই দুপুর টাইমে স্কুল থেকে, আর দুপুর টাইমে স্কুল থেকে আসা মানে হচ্ছে মোটামুটি ওই পৌনে তিনটে, আর পৌনে তিনটের সময় কি বলতো ওকে মানে ওই হাত পা ধুয়ে জামা কাপড় ছাড়িয়ে তারপর খেতে বসাতে হবে, এই করতে করতে সাড়ে তিনটে পৌনে চারটে, তারপর কিন্তু ঘর সংসারে কাজ করতে লাগি, আর কিন্তু কোনো রকমের কোনো ঘুম হয় না। তো সে গেল এক কথা, মনের কথা হলো, তার সঙ্গে শরীরের ব্যাপারটাও যখন দেখতে লাগি না একসঙ্গে কিন্তু একদম কন্ট্রোল করতে পারি না, জানো তো। ঘরে সংসারের কাজ, তারপর হচ্ছে এদিকে নিজের শরীরের খেয়াল রাখা, আবার ছেলের খেয়াল রাখা, আবার ছেলের পড়াশোনার খেয়াল রাখা, সমস্ত কিছু দেখো স্মার্ট যুগের গৃহিণী হিসাবে করে নিতেই হয়। আর দেখো সব থেকে বড় কথা কি বলতো, সংসারে কাজ করতে করতে যখন কোনো গৃহবধূ দেখবে একটুখানি অসুস্থতা বোধ করে, কিংবা হচ্ছে দেখবে একটুখানি ঘুম থেকে উঠতে দেরি করে, তাই বলে যে সেই কাজগুলোকে ফেলে রাখে সেটাও তো নয়, সমস্ত কাজ কিন্তু করে নেয়, তবে ওই আগে পিছু করে আর কি। ঘড়ি ধরে কিন্তু আমি দেখো ছেলেকে এমনি স্কুলের গাড়িতে পৌঁছেও দিয়েছি, সমস্ত কাজ রান্না বান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এই যে ঘরটাকেও গুছিয়ে নিই, রান্নাঘরটা তো এদিকে গুছিয়ে নিলাম, টেবিলটাকেও গুছিয়ে নিয়েছি। কেন কি সকাল থেকে শুরু করে কত কি যে এই টেবিলের মধ্যে রাখা থাকে, তোমাদেরকে যদি আমি দেখাই না তোমরা মনে মনে ভাববে যে এত কিছু রাখা থাকে। আসলে কি বলতো, রাখা তো থাকে, অগোছালো হয়। তবে হ্যাঁ, স্মার্ট যুগের যখন গৃহিণী আমি, তখন এই যে ঘুম থেকে যখন দেরি করে উঠেছি তখন টেবিলের মধ্যে জিনিসপত্রগুলো একদম অগোছালো করে রেখে দেবো, সেটাও করতে পারি না। ওই কারণে দেখো টাইমলি একদম সমস্ত কিছু কমপ্লিট করে এই যে যে সমস্ত অগোছালো জিনিসগুলো ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। আর এখন ঘড়ির কাঁটায় মোটামুটি বাজে ওই চারটে। তো এই টাইমে দেখতেই পাচ্ছ একদম কিন্তু আমি দেখো ঝাঁটা হাতে ধরে নিয়েছি। আসলে গৃহস্থ পরিবারে কি জানো তো, গৃহস্থ পরিবারে কিন্তু ঝাঁটাটা বারবার ধরতেই হয়, মোটামুটি ওই তিনবার তো বটেই। আর এদিকে কিন্তু আমার ছেলেকে আমি ড্রয়িংয়ে বসিয়েছিলাম, মানে ব্যাপার হচ্ছে ওকে ড্রয়িংগুলো আটকাতে দিয়েছি মাউন্ট বোর্ডের মধ্যে, কালকে ওর ড্রয়িংয়ের পরীক্ষা আছে, সেই কারণে ঘর সংসারে কাজ করতে করতে কত কি না দেখতে হয় বলো তো। তাই আলসেমি কিন্তু একদম দেরি করে উঠলেও করিনি, একদম কিন্তু সুন্দরভাবে সংসারে কাজ করে নিয়েছি। কত টুকিটাকি জিনিস ছিল সেগুলো গুছিয়েও নিয়েছি। আর সকাল থেকে শুরু করে একেবারে স্মার্ট গৃহিণীর মতো একদম ঘুম থেকে উঠে দেখো আলসেমি না করে ঘড়ির কাঁটা ধরে একদম সমস্ত কাজ করে নিলাম। তো চলো দেরি করে উঠেও কিন্তু সংসারের সমস্ত কাজ সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর আজকের একেবারে দেখো ব্লগের লাস্ট মুহূর্তে চলে এসেছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেছে একটা কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে দেখা করছি অন্যদিনের অন্য আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রত্যেকে হ্যাপি থেকো। তাহলে stay happy, happy happy মন, টাটা।